তো আমার প্রথম সরি এই ট্রিপটা শেষ হয় যে ফ্যামিলিদেরকে আমরা দেখতে পাচ্ছি মূলত। তো ওনার আজকে মূলত বার্থডে ছিল, পুরো রাস্তায় গল্প করতে করতে আসলাম। তো যাই হোক, তো উনি শেষ পর্যন্ত জোর করে এই গিফট দিয়ে দিলেন আর কি, অনেক খাবার নিয়ে আসছিলেন। তো উনি পুরো রাইডটাই বলতে গেলে আমরা কথা বলতে বলতে আসছি। তো এর মধ্যে আমার ট্রিপটাও কমপ্লিটলি মোটামুটি শেষ হয়। তো এখন মূলত ব্যাক করছি আর কি। ব্যাক করছি বলতে দেখি আবার একটা ট্রিপ নেওয়ার চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল, যেহেতু অনেকগুলো কল মোটামুটি আসতেছে আর কি। তো দেখি একটা জায়গায় ব্রেক নেই। তো উনি খুবই আন্তরিক ছিলেন, যে ভদ্রলোক উঠলেন আর কি। <laughs> আচ্ছা, ওনাকে নিয়ে আসছিলাম কোত্থেকে যেন, কোত্থেকে, আরে আমার তো এখন মাথায় কাজ করতেছে না। আচ্ছা, যেই লোকেশন থেকে আসছিলাম, ও ব্র্যাক থেকে। তো দেন উনি এই যে অতগুলো খাবার দিয়ে দিলেন আমার জন্য, <laughs> এটা আসলে খুবই সারপ্রাইজিং ছিল। তো আর ভাড়াটা ছিল ফাইভ হান্ড্রেড টাকা। তো এই আর জন্মদিনের শুভেচ্ছা তো ওনাকে আমি জানিয়েছি আর কি। আলহামদুলিল্লাহ, বেচারা খুবই ভদ্রলোক, বাবার সাথে আসছিল, বাবার সাথে এত সুন্দর গল্প কথাবার্তা বলতেছিল, এত ফ্রেন্ডলি, মানে বেশ ভালো লাগতেছিল। তো আমি একটু দেখাই আপনাদেরকে, আপনাদের সাথে আনন্দ শেয়ার করি। এই যে বেশ প্যাক ভর্তি কিন্তু ফুড। তো ভাইয়া কখনো হয়তো ভিডিওটা দেখবে কিনা জানি না, <laughs> অনেক কথাবার্তা হলো এর মধ্যে, কি করি না করি আদার্স। তো ঠিক আছে, চলেন সামনের দিকে যাওয়া যাক।